মহাসমারোহে পালিত হচ্ছে ঐতিহ্যমণ্ডিত রাস উৎসব নদীয়ার শান্তিপুরে। নদিয়া চৈতন্যভূমি, আর এই চৈতন্যভূমিতে প্রায় সাড়ে চারশো বছর আগে শুরু হওয়া অদ্বৈত আচার্যের হাত ধরে শান্তিপুরের ঐতিহ্যবাহী রাস যাত্রা আজ এক মহামানবের মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। যুগ যুগ ধরে একই নিয়ম ও নিষ্ঠার সাথে পালিত হয়ে আসছে রাস উৎসব। কথিত আছে, দ্বাপর যুগে বৃন্দাবনে শ্রীকৃষ্ণের রাসলীলার সময় সেখানে মহিলা হয়ে সেজে প্রবেশ করেছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। তার উপস্থিতি বুঝতে পেরেই সেই রাসলীলা ত্যাগ করেন শ্রীকৃষ্ণ। তখন যোগমায়া জানান, মহাদেব নারী রূপে এসেছেন। মহাদেব প্রতিশ্রুতি দেন পরবর্তী যুগে তিনি রাসলীলা প্রত্যক্ষ করবেন ও এর প্রচার করবেন। বিশ্বাস করা হয় শান্তিপুরের অদ্বৈত আচার্য মহাদেব ও বিষ্ণুর যুগল অবতার ছিলেন। প্রায় সাড়ে চার শতাব্দী আগে তিনি নারায়ণ পুজো করে এই রাসযাত্রার সূচনা করেন। প্রথম দিকে গোস্বামী বাড়ি বিগ্রহগুলিতে রাস পালিত হতো। পরে রাধারমণজিওর বিগ্রহ চুরি হয়ে গেলে অদ্বৈত আচার্যের পৌত্র মথুরেশ গোস্বামী যশোর থেকে তা পুনরুদ্ধার করেন। এরপর সিদ্ধান্ত হয় রাধার সঙ্গে যুগল রূপে শ্রীকৃষ্ণের পুজো করা হবে। সেই দিন রাধারানীর বিগ্রহ স্থাপন করে শুরু হয় শান্তিপুরের রাসযাত্রা। রাধাকৃষ্ণের মিলন উপলক্ষে তিন দিন ব্যাপী এই উৎসব পালনের প্রচলন গড়ে ওঠে। বর্তমানে রাসযাত্রা শুধু গোস্বামী বাড়িতেই সীমাবদ্ধ নয়, শহরের সর্বত্রই নানান বারোয়ারি পুজো কমিটিগুলিও মনোমুগ্ধকর থিমে মণ্ডপ নির্মাণ করেন। ইতিমধ্যে বহু দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমান নদিয়ার শান্তিপুরে রাস উৎসবকে কেন্দ্র করে। মনে পড়ে যায় কবির সেই অমোঘ উক্তি, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান।
রাসের সূচনা হলো বলতে রাস তো বৃন্দাবনের নিত্যদিনের রাসলীলা ছিল, সেখানে অন্য কোনো পুরুষের প্রবেশাধিকার ছিল না। কিন্তু দেবাদিদেব মহাদেবের একবার ইচ্ছা হয়েছিল যে শ্রীকৃষ্ণের কী আকর্ষণ যেখানে অন্য কোনো পুরুষ যেতে পারবেন না, উনি ছদ্মবেশে একদিন রাস অঙ্গনে ঢুকে পড়েছিলেন। ঢোকা মাত্র শ্রীকৃষ্ণ রাস অঙ্গন ছেড়ে চলে গিয়েছিলেন। এরপর গোপিনীরা খুঁজতে খুঁজতে যোগমায়া তাকে আবিষ্কার করেছিলেন যে তিনি ছদ্মবেশে রয়েছেন। তাকে ভর্ৎসনা করে তিনি সেখান থেকে চলে যেতে বলেছিলেন। যাওয়ার সময় মহাদেব বলে গিয়েছিলেন, আজ আমি চলে যাচ্ছি ঠিকই, কিন্তু কলিতে এই রাস আমি বিশ্ববাসীকে দর্শন করে করাবো। আমাদের অদ্বৈত আচার্যের আচার্যকে বলা হয়, তিনি হচ্ছেন মহাদেবের অবতার। তিনিই শান্তিপুরে প্রথম রাস উৎসবের সূচনা করেছিলেন তার নারায়ণ শৈলা দিয়ে। কিন্তু এখন আপনারা যে রাস দেখেন, যে উৎসব আকার শান্তিপুরের, এই রাস আনুমানিক চারশো বছরের কিছু সময় ধরে চলছে। এই রাসের সূচনা হয় শান্তিপুরের আমাদের বড়গোস্বামী বাড়ির সেবিত বিগ্রহ রাধারমণজিউ এবং শ্রীমতী বিগ্রহের যুগল মিলনকে কেন্দ্র করে। একটা সময় শ্রীম রাধারমণ এখানে এককভাবে পূজিত হতেন, কিন্তু পরে একবার অন্তর্ধান হয়ে যান, মানে চুরি হয়ে যান।
তা সন্ধান পাওয়ার পর গোস্বামীরা যখন তাকে পুনঃপ্রতিষ্ঠা করলেন, তখন ভাবলেন হয়তো আমরা যুগলে সংসার করছি, তিনি একক রয়েছেন কৃষ্ণ, ওই জন্য হয়তো অসুবিধা হচ্ছে, তার পাশে রাধিকা মূর্তি দরকার। সেই সময় থেকেই আজ থেকে প্রায় চারশো বছর আগে আটত্রিশ কেজি ওজনের এক রাধিকা মূর্তি গড়ানো হয়েছিল এবং এমনই এক রাস পূর্ণিমার দিনে সেই রাধাকৃষ্ণের যুগল মিলন ঘটানো হয়েছিল। আর এখন আমরা যে ধরুন লৌকিক যে বিবাহ হয়, বিবাহের পরের পরদিন যে বধূ পরিচিতি হয়, ঠিক তেমনই রাসের পরের পরদিন আমাদের এই রাধাকৃষ্ণ মূর্তি নগরবাসীকে দর্শন করানোর জন্য আমাদেরই শিষ্য খাঁ চৌধুরী বাড়ির সহযোগিতায় এক মিছিল শান্তিপুরের পথ পরিক্রমা করেছিল, যেটাকে নগর পরিক্রমা বলা হয়। সেই থেকেই কিন্তু শান্তিপুরের এই রাস উৎসব আকার ধারণ করেছে এবং বাড়িটাও বড়, সেই কারণে সেই সূচনা বাড়িকে মর্যাদা দিতে এখনও প্রতি বছর বড় গোস্বামী বাড়ির রাস আগে বের হয়, তারপরে অন্যান্য গোস্বামী বাড়ি বের হয়। প্রচুর মানুষ ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন রাজ্য তো আছেই, আসাম, মণিপুর থেকেও প্রচুর মানুষ আসেন আমাদের এই রাস অঙ্গন জুড়ে তারা থাকেন, রাস দর্শন করেন, প্রসাদ পান।